পাকিস্তানের অভিনেত্রী হানিয়া আমির কিছুদিন আগে ঢাকায় এসে বলেছিলেন, পছন্দের নায়ক হিসেবে শাহরুখ খান ও শাকিব খানের মধ্যে তিনি বেছে নেবেন শাকিবকে। এরপর থেকে গুঞ্জন ছড়ায় শাকিবের আগামী সিনেমার নায়িকা হচ্ছেন হানিয়া। এবার শাকিব সেই গুঞ্জনে হাওয়া দিলেন। কিছুদিন আগে বনানীতে একটি ব্র্যান্ডের শোরুম উদ্বোধন করেন শাকিব খান। ওই উদ্বোধন অনুষ্ঠান নিয়ে কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দা ছোট ভাই এক ব্লগ তৈরি করেন। সেটি নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছেন রাফসান। ওই ভিডিওতে হানিয়া আমিরের সঙ্গে Cinema করা নিয়ে কথা বলতে শোনা গেছে শাকিবকে। ভিডিওতে দেখা গেছে রাফসানকে শাকিব খান বলেন, তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আমার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আমার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
এ সময় সাকিবদের পাশ থেকে একজন জানতে চান, উনি মানে হানিয়া আমির কি আপনার সঙ্গে Cinema করছেন? উত্তরে শাকিব খান বলেন, হ্যাঁ, একটা মুভির কথা হচ্ছে। তবে সেই Cinema নিয়ে আর কোনো তথ্য জানাননি শাকিব। এর মধ্যে শাকিবের দুটি সিনেমার কথা সামনে এসেছে। একটি হলো সোলজার। এই সিনেমায় শাকিবের সঙ্গে আছেন Tanjin Tisha. Prince once upon a time in Dhaka নামে আরেক সিনেমায়ও দেখা যাবে শাকিবকে। সেখানে ঢাকাই সিনেমার সুপারস্টারের বিপরীতে তাসনিয়া ফারিনের নাম এসেছে। এছাড়া কলকাতার একজন অভিনেত্রীও ওই সিনেমায় কাজ করবেন বলে আনন্দবাজারে খবর এসেছে। গেল বছর পাকিস্তানি টিভি সিরিয়াল কাভি মে কাভি তুম এ অভিনয় করে খ্যাতি কুড়ান হানিয়া আমির। এর মধ্যে তার বলিউডে অভিষেক হয়েছে সর্দারজি 3 Cinema করে। তবে এবার ঢালিউডে অপেক্ষার পালা।